Shakib এখন দিন দিন কেমন জানি হিন্দু মেয়ের প্রতি বেশি আসক্ত হচ্ছে। বাংলাদেশের মুসলিম মেয়ে তার কাছে এখন আর ভালো লাগে না। shakib khan ও বিদ্যা সিনহা mim-এর নতুন ফটো ও ভিডিও দেখে কি বলা হচ্ছে bubly পক্ষ থেকে, প্রিয় দর্শক এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। shakib khan এবং bubly-র মধ্যে সম্পর্ক এখন তিক্ততায় তৈরি হয়েছে। তারা একে অপর থেকে অনেক বেশি দূরে রয়েছে। যদিও তাদের মধ্যে ডিভোর্স না হলেও shakib khan bubly-কে একেবারে ছেড়েই দিয়েছেন। shakib khan তো বলেই দিয়েছেন, আমি আর bubly-কে আমার জীবনে কখনো মেনেই নেব না। এদিকে সোশ্যাল মিডিয়া নানান প্রশ্নও দেখা দিয়েছে, মেনে না নিলেই তাহলে তো ডিভোর্স দিল না। কিন্তু bubly shakib khan-কে বিয়ে করেছে কিনা আদৌ এই প্রমাণ bubly সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারেনি। এই গল্পের পরেই bubly ভক্তবিন্দুরা shakib khan-কে নিয়ে উঠে পড়ে লাগে। shakib khan যা কিছুই করুক না কেন তার উল্টো কিছু বলতে হবে, তেমন কিছুই করেছেন এখনো। ইদানিং mimi-কে নিয়েও shakib khan-কে জড়িয়ে অনেক কথাই বলেছে bubly ভক্তরা। গতকাল থেকে বিদ্যা সিনহা mim-কে নিয়ে সোশ্যাল মিডিয়া চলছে অনেক বেশি আলোচনা। তার কারণে shakib khan একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন আর সেখানেই বিদ্যা সিনহা mim-এর সাথে ফটোশ্যুট করেছেন। শুধু তাই নয়, সেই মুহূর্তের কিছু ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তখনই bubly ভক্তরা বলা শুরু করে দিয়েছে, shakib khan-এর মুসলিম মেয়ে আর ভালো লাগে না, তাই তো এখন হিন্দু মানুষের সাথেই বেশি মিশছেন। আবার কেউ বলছেন কদিন আগে mimi চক্রবর্তীর সাথেও হোস্টি নষ্টি করে এখন বিদ্যা সিনহা mim-কে কাছে টেনে নিয়েছেন। সামনে দেখবেন বিদ্যা সিনহা mim-এর সাথে নতুন কোনো সিনেমার ঘোষণা নিয়ে আসছেন তিনি। এভাবে যেন bubly-র ভক্তবিন্দুরা shakib khan-কে নিয়ে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ কথাই বলছেন। প্রদর্শক, সর্বোপরি shakib khan-কে নিয়ে এভাবে মন্তব্য করার উদ্দেশ্য হলো যে bubly আর কখনোই shakib khan-কে পাচ্ছে না। যত যাই করুক না কেন bubly-কে কখনোই shakib khan মেনে নেবে না। তাই তো bubly-র ভক্তবিন্দুরা এভাবেই উঠে পড়ে লেগেছে shakib khan-এর বিপক্ষে। তাদের এই কাজকর্মগুলোকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।